হিউজ পরিমাণ কালেকশন ভাই, এখানে কিন্তু ভাই পেয়ে যাবেন 100% কোয়ালিটি ফুল কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই কেন?
দেখতেছেন ভাই থান ভাই থান ভাই রেডি হচ্ছে ভাই, আসেন ভাই।
আচ্ছা আচ্ছা
ভাই এই দেখছেন এখানে রেডি হচ্ছে ভাই আমাদের প্রোডাক্টগুলো ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, এখানে কি আপনাদের প্রোডাক্টগুলো এই প্রসেসিং হচ্ছে তাই তো ভাই?
হ্যাঁ ভাই প্রসেসিং হচ্ছে ভাই, সরাসরি কিন্তু প্রসেসিং কমপ্লিট হয়ে আমাদের শোরুমে চলে যাবে ভাই। দুই পিস দুই পিস দুই পিস মাত্র 1700 টাকায় দুই পিস ভাই, দেখতেছেন দুই পিস দিতেছে ভাই 1700 টাকায় এই দুই পিস থেকে নেবেন ভাই, এখান থেকে নেবেন দুই পিস 1700 ভাই, এখান থেকে নেবেন দুই পিস 1700, এখান থেকে নেবেন ভাই দুই পিস 1700, এখান থেকে নেন দুই পিস 1700 ভাই।
আচ্ছা, এই দুই পিস মাত্র 1700 টাকা ভাই। আচ্ছা, 1700 ভাই।
পরিমাণ ডিজাইন চলে আসছে ভাই, ইন্ডিয়া ক্যাটালগের হিউজ পরিমাণ ডিজাইন চলে আসছে।
আচ্ছা আচ্ছা, সব।
এই যে ভাই আমাদের কাটিং চলতেছে ভাই, দেখতেছেন ভাই সরাসরি কাটিং হচ্ছে, কাটিং হয়ে এই প্রোডাক্টটা কিন্তু সরাসরি শোরুমে চলে যাবে ভাই।
আচ্ছা
ফুল কোয়ালিটি ফুল থাকবে ভাই, জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা থাকবে এবং কি রং কস 100% গ্যারান্টি থাকবে ভাই।
ভাই,
গোডাউন হিউজ পরিমাণ স্টকের কালেকশন ভাই, সারা বাংলাদেশের ভিতরে সবথেকে বড় গোডাউন ভাই, হিউজ পরিমাণ স্টক করা আছে ভাই। দেখতেছেন স্টক আর স্টক ভাই, কোন থেকে নেবেন ভাই, কোন থেকে নেবেন ভাই, স্টক আর স্টক ভাই, স্টক আর স্টক ভাই, স্টক ভাই।
আচ্ছা আচ্ছা, স্টক বাই স্টক ভাই, সব কি আজকে ধামাকা অফারে দিবেন ভাই?
ধামাকা অফার একেবারে চিপ প্রাইজের ভিতরে সারা বাংলাদেশের ভিতরে চ্যালেঞ্জিং প্রাইজে দিচ্ছি ভাই। 500 টাকা ডিসকাউন্ট ভাই, 500 টাকা ডিসকাউন্ট পাইবেন আসলে, 500 টাকা ডিসকাউন্ট কালেকশন ভাই, অল ওভার কাজ করে।
ওয়াও,
এটার ভিতরে 300 টাকা ডিসকাউন্ট ভাই, আসলে পেয়ে যাবেন 300 টাকা ডিসকাউন্ট ভাই। এ পাশে চলতেছে প্যাকেটিং ভাই, দেখতেছেন প্রত্যেকটা প্যাকেটিং করে পেডি ভাই 20 পিস করে পেডি বান্ধা হবে, পেডি বান্ধে কিন্তু এগুলো সরাসরি চলে যাবে ভাই শোরুমে ভাই।
আচ্ছা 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 আচ্ছা,
জাস্ট ওয়াও লেভেলের ডিজাইনটা থাকবে ভাই, এটা কিন্তু অল ওভার কাজ করা থাকবে ভাই। এটার কালার সেটিং হবে 6টা ভাই, এখান থেকে চাইলে আপনি 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। এটা কিন্তু ভাই চিরনের ভিতরে অল ওভার কাজ করা থাকবে ভাই, কিন্তু ভাই বড় বড় মতো 100% গ্যারান্টি থাকবে।
এই যে দেখেন।
এরকম কি গলায় আর প্যানেলে কাজ থাকবে। এই দেখতেছেন ভাই অল ওভার আরেকটা বুটিক্সের কালেকশন ভাই, ভাই কোয়ালিটি ফুল একটা ড্রেস, একেবারে কম রেটের ভিতরে
স্বল্প খরচে নতুন ব্যবসা শুরু করার জন্য, অর্থাৎ ক্ষুদ্র উদ্যোক্তা তৈরি করার জন্য এই যে আমাদের এখানে দেখতেছেন পুরো সেক্টরটা হচ্ছে জমজম কটনের, জমজম সুইস, তারপরে রংপাসান, এই সমস্ত যে সমস্ত ফাইন কটনগুলো আছে সেগুলো নিয়ে আপনি এখান থেকে 2 পিস শুরু করতে পারবেন। তবে ইন্ডিয়ান যেগুলো আছে এখান থেকে আপনি 2 পিস অথবা 3 পিস, যেটার যে কালার সেটিং থাকবে সেখান থেকে অর্ধেক, অর্থাৎ 6 পিসের হলে 3টা, 4 পিসের হলে 2টা, এবং জমজমেরটা আপনি 2টা নিয়ে শুরু করতে পারবেন।
দুই পিস ভাই, দুই পিস, মাত্র দুই পিস, দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ভাই থ্রি পিস মেলা। ইসলামপুরের ভিতরে একমাত্র থ্রি পিস মেলাই দিচ্ছে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই,
আচ্ছা ভাই, ইসলামও থ্রি পিস মেলা দিচ্ছে মাত্র 2 পিস নিয়ে বিজনেস করার সুযোগ ভাই।
দুই পিস বিজনেস করার সুযোগ।
আচ্ছা, এবং সমস্ত জায়গা থেকে দিচ্ছেন ডিসকাউন্ট নাকি ভাই?
যেখান থেকে নেন ভাই, যেখান থেকে নেন দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ, যেখান থেকে নেন দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ।
আচ্ছা, এবং ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
প্রত্যেকটা প্রোডাক্টে ভাই ডিসকাউন্ট চলতেছে, প্রত্যেকটা প্রোডাক্টে 200 থেকে 300 টাকা অনায়াসে ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং কি ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টে 500 থেকে 600 টাকা অনায়াসে ডিসকাউন্ট পেয়ে যাবেন ভাই প্রত্যেকটা
আচ্ছা ভিউয়ার্স দেখেন, যত কালেকশন দেখছেন আপনারা থ্রি পিস মেলাতে সমস্ত প্রোডাক্টের উপর থাকছে 300 থেকে 400 500 টাকা পর্যন্ত
প্রোডাক্ট।
ডিসকাউন্ট ভাই, বিজনেস করা সম্ভব।
আচ্ছা, এবং দুই পিস নিয়ে বিজনেস করার সুযোগ ভাই, দুই পিস নিয়ে কি বিজনেস করতে পারে ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, 2 পিস নিয়ে মাত্র বিজনেস করার সুযোগ দিচ্ছে শুধুমাত্র থ্রি পিস মেলা ভাই।
আচ্ছা, এটা তো আর কেউ পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকছে তো ভাই।
আর পুরা ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাই, মার্কেট না শুধু পুরা ইসলামপুর চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। এবং দেখতেছেন ভাই ইন্ডিয়ান আমাদের হিউজ পরিমাণ ডিজাইন চলে আসছে ভাই, ইন্ডিয়া ক্যাটালগের হিউজ পরিমাণ ডিজাইন চলে আসছে ভাই, সব আপডেট ভাই, পুরা লেটেস্ট কালেকশনে ভরপুর
আচ্ছা ভাই, আপনার আচ্ছা আচ্ছা, সব কি ভাই নতুন নতুন কালেকশন দেখি ভাই? যত কালেকশন দেখছি সমস্ত কালেকশন কি ডিসকাউন্ট চলে ভাই?
ভাই, প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট চলতেছে ভাই, হিউজ পরিমাণ ডিজাইন আছে, প্রত্যেকটা নিউ কালেকশনও ভাই ডিসকাউন্ট চলতেছে ভাই।
আচ্ছা ভাই, এই পাশ থেকে কি ডিসকাউন্ট চলে ভাই?
ভাই প্রত্যেকটা ইন্ডিয়ান প্রোডাক্ট যেখান থেকে নেন ভাই ডিসকাউন্ট, যেখান থেকে নেবেন ভাই ডিসকাউন্ট, যেখান থেকে নেবেন ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট, ডিসকাউন্টে ভরপুর।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট।
আজকে থ্রি পিস মেলায় ডিসকাউন্টে ভরপুর দিচ্ছে ডিসকাউন্ট।
আচ্ছা ভাই, আপনার যত কালেকশন আপনারা দেখছেন সমস্ত কালেকশনে কিন্তু থাকছে ধামাকা অফার এবং মাথা নষ্ট করা ডিসকাউন্ট, তাই তো ভাই?
হ্যাঁ ভাই ডিসকাউন্টে ভরপুর, ডিসকাউন্ট ডিসকাউন্ট। এই যে এই প্রোডাক্টে নিলে আপনি পাই যাবেন 300 থেকে 400 টাকা ডিসকাউন্ট। এই যে ভাই ডিসকাউন্টের প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা, এই পরে 300 থেকে 400 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই প্রত্যেকটা প্রোডাক্টে 300 থেকে 400 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এই চমৎকার মালগুলো নিতে হলে আমার ভিউয়ার্স যারা আপনাদের সাথে সরাসরি ভিজিট করতে চায় তাহলে তারা কি করে ভিজিট করবে ভাই?
জি ভাই, বাংলাদেশের ভিতরে বৃহত্তম থ্রি পিস জগতে বিখ্যাত জায়গা হলো ঢাকা ইসলামপুর। ঢাকার ইসলামপুরের বিখ্যাত মার্কেট লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটে 7-এ আসলে পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা।
আচ্ছা ভিউয়ার্স, লায়ন টাওয়ারে এসে কিন্তু ভাইদের পরা এই শার্টটি দেখলে কিন্তু আপনারা বুঝতে হবে এটা কিন্তু থ্রি পিস মেলা একটি লোগো, তাই তো ভাই?
জি জি ভাই,
ওকে, আজকে আরো যত কালেকশন দেখাবো সমস্ত কালেকশনে কিন্তু ভিউয়ার্স থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো ভাই?
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে ভাই।
আচ্ছা ভাই, আপনারা তো প্রস্তুত করেন, তাই তো ভাই?
অনলি প্রস্তুতকারক, আর সারা বাংলাদেশের ভিতরে আমরাই প্রস্তুতিকারক যে আমরা মাদার হোলসেলার, আমরা তৈরি করে আমরাই প্রোডাক্টগুলো একেবারে সীমিত রেটের ভিতরে দিচ্ছি
আচ্ছা ভাই, কিছু কালেকশন ভিউয়ার্সদের উদ্দেশ্যে খুলে খুলে দেখেন ভাই, এই যে সমস্ত এইগুলো কি কালেকশন ভাই?
ভাই। ভাই ইন্ডিয়ান দেশি বুটিক জমজম পাকিস্তানি লোন এবং কি সাদাবাহারের প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন। অরিজিনাল মাস্টার কপি হবে আমাদের কাছে, পাকিস্তানি হবো সেম ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন কিন্তু একেবারে চিপ প্রাইজের ভিতরে ভাই।
আচ্ছা, একবারে চিপ রেঞ্জে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
ফুল কোয়ালিটি ফুল থাকবে ভাই, জার্মানি মেশিন দ্বারা প্রিন্ট করা থাকবে এবং কি রং কস 100% গ্যারান্টি থাকবে ভাই। গলায় আর বুকে দেখতেছেন ভাই অল ওভার কাজ করা, এটা
আচ্ছা ভিউয়ার্স দেখেন পুরো জামাই কিন্তু খুবই চমৎকার ভাবে কিন্তু কাজ করে দেখেন।
অল ওভার কাজ করা। ওড়নাগুলো থাকবে কিন্তু ভাই বড় বড় মতন 5 হাত ওড়না এবং কি কাট আউটের কাজ করা এবং কি পুরো ওড়নাটা থাকবে 5 হাতি নামাজি ওড়না ভাই,
আচ্ছা, পুরো 5 হাত কিন্তু ভিউয়ার্স নামাজি অন্য হবে এবং কিন্তু কাট ওয়ার্ক করা থাকবে।
নামাজি ওড়না।
এগুলো প্রাইস কিন্তু ভিউয়ার্স থাকছে একদম হাতের নাগালে,
হ্যাঁ ভাই হাতের নাগালে ভাই। প্রত্যেকটার কালার সেটিং হবে 4টা করে, এখান থেকে চাইলে 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ। প্রত্যেকটার কালার থাকবে 4টা করে, চাইলে 2 পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই।
ব্যবসা করতে পারবে। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স দেখেন কালেকশন কিন্তু কোনো কমতি নাই, মাথা নষ্ট করা কালেকশন।
এই যে ভাই আরেকটা পাকিস্তানি সাদাবাহারের আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, এটাও সেম কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কত ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
ভাই এটার ভিতরে 500 টাকা ডিসকাউন্ট ভাই, 500 টাকা ডিসকাউন্ট পাইবেন, আসলে 500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন ভাই। এটা কিন্তু বোরিং এর কাজ করা আছে এবং কি সুতার কাজ করা আছে, ভারী সুতার কাজ করা।
আচ্ছা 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 ভিউয়ার্স 500 টাকা করে কিন্তু এক একটা প্রোডাক্টে কিন্তু ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। এই
প্রত্যেকটা কিন্তু পাঁচাতি নামাজি ওড়না থাকবে এবং কি কাট আউট এবং কি বোরিং এর কাজ করা। এখানে দেখতে পাচ্ছেন বোরিং এর কাজ করা এবং কি কাট আউট করা থাকবে। প্রত্যেকটা ওড়না থাকবে পাঁচাতি নামাজি ওড়না এবং কি রং কস 100% গ্যারান্টি থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা 100% গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি ভাই, প্রত্যেকটার কালার থাকবে চারটা করে ভাই। চারটা নিয়ে গেছেন, দুইটা নিয়ে গেছেন, আপনি তিনটা সেল হয়েছে, একটা সেল হয় না, সেক্ষেত্রে কিন্তু ভাই আপনি চেঞ্জ করে নিউ প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন ভাই।
আচ্ছা ভিউয়ার্স থ্রি পিস মেলা কিন্তু দিচ্ছে আপনাদেরকে সুবর্ণ সুযোগ, বিক্রি না করতে পারলে কিন্তু এক্সচেঞ্জের সুযোগ, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এরপর কি কালেকশন দেখতে ভাই?
এরপর দেখাবো ভাই সাদাবাহারের আরো একটা কালেকশন ভাই। এটা সেলোয়ারও বোরিং কাজ করা এবং কি অল ওভার কাজ করা ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন,
সাদাবাহারের আরেকটা লেটেস্ট কালেকশন ভাই, অল ওভার কাজ করা, জাস্ট ওয়াও থাকবে ভাই, জাস্ট ওয়াও, অল ওভার কাজ করা থাকবে।
ওয়াও। আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার কিন্তু ভিউয়ার্স একটি কালেকশন।
হ্যাঁ ভাই, এটা দেখতেছেন প্যান্টটাও কিন্তু কাজ করা,
আচ্ছা ভিউয়ার্স দেখেন সেলোয়ারে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন কাজ করা, খুবই চমৎকার কিন্তু, এবং ওড়না কিন্তু ভিউয়ার্স থাকে কাট আউট করা এবং ফুললি ফুল কিন্তু 5 হাত নামাজ একটি দোপাট্টা।
কাট আউটের কাজ করা, পাঁচ নামাজি ওড়না হবে এবং কি সাইডে কাট আউটের কাজ করা থাকবে, প্লাস বোরিং এর কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোরিং এরও কাজ করা থাকে, তাই তো ভাই?
জি ভাই, হাতের নাগালে, একেবারে হাতের নাগালে এই প্রোডাক্টটা চলতেছে আমাদের 700 টাকা ডিসকাউন্ট ভাই, আসলেই পেয়ে যাবেন 700 টাকা ডিসকাউন্ট।
এইগুলো প্রাইস তো ভাই থাকছে হাতের নাগালে। আচ্ছা 700 টাকা।
প্রত্যেকটার কালার হবে চারটা করে ভাই, চাইলে দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই, একমাত্র থ্রি পিস মেলাই দিচ্ছে, দুই পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
আচ্ছা আচ্ছা, 2 পিস নিয়ে বিজনেস করার সুযোগ কিন্তু ভিউয়ার্স শুধুমাত্র দিচ্ছে আপনাদেরকে থ্রি পিস মেলায়, তাই তো ভাই?
এখন দেখাবো ভাই আমি ইন্ডিয়ান দিল্লি কালেকশন ভাই, এই যে ইন্ডিয়ান দিল্লি একটা কালেকশন দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, এটার ভিতরে ভাই কত ডিসকাউন্ট দেবেন ভাই?
এটার ভিতরে 300 টাকা ডিসকাউন্ট ভাই, আসলেই পেয়ে যাবেন 300 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন এটার ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন 300 টাকা ডিসকাউন্ট।
এটা কিন্তু অল ওভার কাজ করা এবং কি পিটানো কাজ করা, সুতার কাজ দেখতেছেন এবং কি স্টোরের কাজ দেখতেছেন। এটা কিন্তু মেশিন দ্বারা স্টোর করা, এটা যতই লাগান যতই দন এটা কিন্তু উঠার কোনো চান্স নেই, অসম্ভব, উঠার কোনো চান্স নাই।
ভাই ভাই এরকম গাড়ি উঠে যাবে না ভাই?
উঠলেও কিন্তু এটা এক্সচেঞ্জ মানে কি রিপিট নিয়ে যেতে পারবে এটা চেঞ্জ করে।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স উঠলে কিন্তু আপনারা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, তাই তো ভাই?
পুরো ওড়নাটা কিন্তু দেখতেছেন কাজ করা, অল ওভার স্টোরের কাজ করা থাকবে।
এই যে দেখেন পুরো অনলাইন কিন্তু ভিউয়ার্স থাকবে, স্টোন বসানো থাকবে।
হ্যাঁ, প্রত্যেক পুরো অল ওভার স্টোরের কাজ থাকবে এবং কি ছাইরে সিকোয়েন্সের এবং কি সুতার কাজ থাকবে।
ওকে আচ্ছা, সাইডে কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স প্লাস।
এটা কিন্তু ভাই প্যান্টটাও কাজ করা থাকবে ভাই।
ওকে দেখেন প্যান্টের কাপড়ে কিন্তু কাজ করা থাকবে এবং ফুললি ফুল 2.5 গজ হবে, তাই তো ভাই?
ফুললি ফুল 2.5 গজ সারা বাংলাদেশের থেকে চ্যালেঞ্জিং প্রাইজে ভাই ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একেবারে সীমিত রেটের ভিতরে
একবারে চিপ রেটে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। কালার হবে ভাইয়া চারটা, প্রত্যেকটা থেকে আপনি চাইলে দুই পিস করে নিয়ে ব্যবসা করার সুযোগ, একমাত্র থ্রি পিস মেলাই দিচ্ছে ভাই,
আচ্ছা প্রতিটি মালে কিন্তু ভিউয়ার্স 4টি করে কালার থাকবে, আপনাদেরকে থ্রি পিস মেলা দিচ্ছে মাত্র 2 পিস নিয়ে বিজনেস করার সুযোগ।
চারটি করে কালার বিজনেস করার সুযোগ ভাই। আরেকটা দেখাবো বারিশ কারচুপি কাজের একটা বারিশ দেখাবো, প্রত্যেকটার কালার সেটিং হবে কিন্তু ভাই চারটা করে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বালিশের ভিতর,
জাস্ট ওয়াও লেভেলের ডিজাইনটা থাকবে ভাই। এটা কিন্তু কারচুপির কাজ করা, হাতে সুতার কাজ এবং কি সুইয়ের কাজ করা,
ওয়াও।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স দেখেন, এই যে দেখেন বাইশের কাজ করা, ফুল বডিতে কিন্তু অনেক সুন্দর কিন্তু থাকে কাজ করা।
জাস্ট ওয়াও। জি ভাইয়া, এটা ওড়নাটাও থাকবে সুন্দর একটা ওড়না, অল ওভার ওড়না দেখতেছেন কাজ করা, এবং কি সিকোয়েন্সের এবং কি সুতার কাজ করা
এই যে দেখেন এইদিকে পুরো ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকে কাজ করা। এটা কি জর্জেট নাকি ভাই?
ভাই, পিওর জর্জেট বারিশ, পিওর জর্জেট বারিশ।
আচ্ছা আচ্ছা, পিওর জর্জেট।
এটা কালার থাকবে 4টা। এখান থেকে চাইলে আপনি 2 পিস নিয়ে, শুধুমাত্র এই 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ ভাই।
আচ্ছা, দুই পিস নিয়ে বিজনেস করতে পারে তো ভাই?
জি ভাই, 2 পিস ভাই, কথা কাজে 100% মিল থাকবে ভাই।
ভাই কথা কিন্তু মিল থাকবে তো আপনাদের?
যদি কথা কাজে মিল না পান আপনি সরাসরি আমাদের দুইটা কথা শুনে যান ভাই, সেক্ষেত্রে ভালো লাগবে ভাই। যদি কথা কাজে মিল না পান ভাই।
অবশ্যই অবশ্যই।
আমাদের নিউ একটা কালেকশন আছে গঙ্গা ভলিউম 14, এই প্রোডাক্টটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে তো ভিউয়ার্স প্রতিদিন নতুন নতুন কালেকশন আছে।
প্রত্যেক দিন প্রতিনিয়ত কন্টিনিউ ডিজাইন নামতেছে ভাই।
আচ্ছা,
আপনারা আসলেই কিন্তু নিউ নিউ আপডেট একেবারে লেটেস্ট কালেকশন গুলো পেয়ে যাবেন ভাই। অল ওভার কাজ করা থাকবে ভাই।
এই যে দেখেন অল ওভার কিন্তু ভিউয়ার্স থাকছে কাজ করা।
জি ভাই, জাস্ট ওয়াও, এটা কিন্তু অল ওভার কাজ, সামনে পিছনে অল ওভার কাজ থাকবে, এবং কি প্রাইস গুলো থাকবে একেবারে চিপ প্রাইস, হাতের নাগালে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স কিন্তু পরিকল্পনা করতে পারেন যে আমরা কি রেঞ্জ আপনাদেরকে প্রোডাক্টগুলো দিচ্ছি।
ভাই ওড়নাটাও কিন্তু জাস্ট ওয়াও থাকবে ভাই, সাইডে কাট আউট এবং কি আপনার
দেখেন ওড়নাগুলো দেখেন, ওকে কাটওয়ার্ক প্লাস কিন্তু ভিউয়ার্স জরি সুতার কাজ করা থাকে।
জরি সুতার কাজ করা থাকবে
দেখেন এগুলা প্রাইস দিচ্ছেন তো ভাই একদম হাতের নাগালে,
হাতের নাগালে ভাই। এটার কালার সেটিং হবে 6টা ভাই। এখান থেকে চাইলে আপনি 3 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, 6টা কালার আপনি 3 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
তিন পিস নিয়ে বিজনেস করতে পারে, ব্যবসা করতে পারে তো ভাই।
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশে থেকে ভাই চ্যালেঞ্জিং এ ভাই দিতেছে 3 পিস মেলা ভাই,
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু ভিউয়ার্স থাকছে, শুধুমাত্র দিচ্ছে আপনাদেরকে থ্রি পিস মেলা। এই যে দেখেন একটি,
3 পিস মেলা। এটা ভাই আরেকটা দিল্লি কালেকশন দেখতেছেন, অল ওভার কাজ করা ভাই, অল ওভার ওয়াও কাজ করা
আচ্ছা দেখেন অল ওভার কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর কাজ করে। এই যে দেখেন ওড়না কিন্তু কাজ করা থাকবে এবং পাশাপাশি কিন্তু ভিউয়ার্স থাকবে টার্সেল, তাই তো ভাই?
টার্সেল, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে ওড়নাগুলো দেখেন।
জাস্ট ওয়াও লেভেলের ওড়না থাকবে। এটার কালার সেটিং কিন্তু হবে ভাই 7টা। চাইলে আপনি এখান থেকে 3টে নিয়ে ব্যবসা করার সুযোগ দিচ্ছে ভাই 3 পিস মেলা।
আচ্ছা
আসলে ভাই পেয়ে যাবেন 3 পিস 4 পিস, যে যেভাবে নিয়ে ব্যবসা করতে চায় ভাই 3 পিস মেলায় দিচ্ছে শুধুমাত্র সুযোগ ভাই।
আচ্ছা আচ্ছা, এত কম রেঞ্জে। আচ্ছা এই যে কি প্রোডাক্ট ভাই?
ভাই এটা হলো রাখি ভলিউম, রাখি ভলিউম 18, এটার প্রোডাক্টটা দেখেন ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, মানে এখানে আপনাদের একটা শপে আসলে কি ধরনের থ্রি পিস নাই সেটা বললেই ভুল।
ভাই একটা দোকান সাজানোর জন্য যত সমস্ত প্রোডাক্ট লাগে ভাই, সমস্ত প্রোডাক্ট পেয়ে যাবেন 3 পিস মেলায় আসলে।
আচ্ছা, যত ধরনের প্রোডাক্ট লাগে সমস্ত ধরনের থ্রি পিস কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন। এই যে দেখেন,
এটা কিন্তু ভাই চিরনের ভিতরে অল ওভার কাজ করা থাকবে ভাই, পুরা বডি সুতার কাজ থাকবে ভাই,
এই যে দেখেন পুরো বডিতে কিন্তু ভিউয়ার্স থাকে সুতা কাজ করা। ওকে,
এবং কি ওড়নাটা থাকবে পিওরের অল ওভার কাজ করা ভাই,
এই যে দেখেন পুরো ওড়নায় কিন্তু ভিউয়ার্স থাকে কাজ করা, অমায়িক সুন্দর।
কাজ করা।
ওকে, দেখার মতো কিন্তু।
সেলোয়ার গুলো পাবেন বরাবরের মতন 2.5 গজ, ফুললি 2.5 গজ প্লাস থাকবে সেলোয়ার গুলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখাবো ভাই আমার দেশীয় সাদাবাহার বুটিক্সের যেটা আছে আমাদের নিজস্ব মেল ফ্যাক্টরির।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনাদের ফ্যাক্টরিতে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। এটা হলো দেশীয় বুটিক্স যেটাকে বলে, সেটা রং কস কিন্তু ভাই বড় বড় মতো 100% গ্যারান্টি থাকবে।
আচ্ছা
এরকম কি গলায় আর প্যানেলে কাজ থাকবে।
ওকে, দেখেন ভিউয়ার্স গলায় কিন্তু আমার অনেক চমৎকার কাজ করে এবং নিচে প্যানেলে কিন্তু থাকবে কাজ করে, তাই তো ভাই?
ওড়নাগুলো থাকবে ভাই বড় বড় মতন 5 হাত ওড়না, এবং কি অল ওভার ওড়নাগুলো কাজ করা থাকবে।
আচ্ছা, প্রতিটি মালের কিন্তু ভিউয়ার্স 4-5টা করে আপনারা কালার পেয়ে যাবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, প্রত্যেকটার কালার পাবে 4টা করে, এবং কি আসলে আপনার ভিডিও দেখে আসলে ভাই আরো 2 পিস করে নেওয়ার সুযোগ বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, আরো 2 পিস করে নেওয়ার সুযোগ এবং আমাদের চ্যানেল থেকে আসলে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন আরো ডিসকাউন্ট অফার, তাই তো ভাই?
জি ভাই, আপনার চ্যানেলটা আসলে তো ভাই এমনিতে আপনার ভিডিও যদি দেখে ভাই আমাদের কাছে আসে বলে যে ভাই আমরা এই চ্যানেল থেকে ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে আরো 200 টাকা বেশি ডিসকাউন্ট পাবে ভাই।
আরো 200 টাকা বেশি ডিসকাউন্ট।
জি ভাই, এই দেখতেছেন ভাই অল ওভার আরেকটা বুটিক্সের কালেকশন ভাই, গলায় প্যানেলে কাজ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু ওড়নাটা দেখতেছেন অল ওভার কাজ করা থাকবে, এবং কি বড় বড় মতন 5 হাত ওড়না থাকবে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ওড়না কিন্তু ভিউয়ার্স ফুল ওড়না কিন্তু থাকবে কাজ করা, চমৎকার।
প্রত্যেকটা রেট কিন্তু থাকবে ভাই হাতের নাগালে, একেবারে চিপ প্রাইজের ভিতরে পেয়ে যাবেন এই সমস্ত প্রোডাক্টগুলো।
আচ্ছা আচ্ছা, একদম হাতের নাগালে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, প্রত্যেকটার কালার থাকবে 4টা করে, এখান থেকে 2 পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে ভাই।
ব্যবসা করার সুযোগ। হ্যাঁ
ভাই এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই যাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরেকটি প্রোডাক্ট, এই যে দেখেন।
ভাই এটাও কিন্তু দেখতেছেন সেম কোয়ালিটি, গলায় আর প্যানেলে কাজ থাকবে। এটাও আমাদের দেশীয় একটা বুটিক্স কোয়ালিটি।
আচ্ছা দেখেন নিচে প্যানেলে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে।
এটা ওড়নাটা থাকবে প্রিন্টের, কিন্তু বড় বড় মতন 5 হাতি নামাজি ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়না, পুরো ওড়না কিন্তু ভিউয়ার্স খুবই চমৎকার ভাবে কিন্তু প্রিন্টের কাজ করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, পুরো ওড়না প্রিন্টেড কাজ করা থাকবে ভাই, হাতে নাগালে, একেবারে হাতে নাগালে চিপ প্রাইজের ভিতরে পেয়ে যাবেন এই সমস্ত প্রোডাক্টগুলো ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস তো থাকছে হাতের নাগালে। আচ্ছা আচ্ছা,
ভাই বুটিক্সের ডিজাইনের অভাব নেই ভাই, দেখাইলে সারাদিনই দেখাইতে পারবো, এত হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে। আসলে আপনি দেখতে পারবেন, আমাদের শোরুমটা সরাসরি ভিজিট করলে দেখতে পারবেন হিউজ কালেকশন ভাই।
অবশ্যই। ওকে, এছাড়াও কিন্তু ভিউয়ার্স আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এটাও বুটিক্স
তো ভাইরা কিন্তু বাংলা 64 জেলা কিন্তু ভিউয়ার্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল অবশ্যই।
কুরিয়ার সার্ভিস করে থাকি ভাই। অল ওভার দেখতেছেন ওড়নাটা কাজ করা, এবং কি এখানে দেখতেছেন
ওকে, দেখেন খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স থাকবে জরির কাজ করা। ওকে, এগুলা প্রাইস থাকছে কিন্তু ভিউয়ার্স মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, তাই তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা আচ্ছা, এই যে দেখুন ভিউয়ার্স আজকে ভিডিও সর্বশেষ কালেকশন কিন্তু ভিউয়ার্স এটা দিয়ে শেষ করবো।
হ্যাঁ ভাই,
এছাড়া কিন্তু ভিউয়ার্স অনেক অনেক কালেকশন আপনারা পেয়ে যাবেন ভাইদের সবে। ওকে ওকে, এই যে দেখেন,
এই যে ভাই একেবারে কোয়ালিটি ফুল একটা ড্রেস, একেবারে কম রেটের ভিতরে একটা কোয়ালিটি ফুল ড্রেস।
আচ্ছা আচ্ছা, একদম কম রেটে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এগুলো প্রত্যেকটা গলার প্যানেলে কাজ থাকবে, এবং কি ওড়নাগুলো থাকবে প্রিন্টের, পুরা বড় বড় মতন 5 হাতি নামাজি ওড়না থাকবে ভাই।
আচ্ছা, 5 হাতে নামাজি উঠতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এখানে কিন্তু ভাই হিউজ পরিমাণ জমজম কালেকশন আছে, যেটাকে বলে লোনের যে কালেকশন গুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন ভাই।
ওকে ভিউয়ার্স দেখেন ভাইদের আচ্ছা
সাদাবাহার যেগুলো আছে পাকিস্তানি মাস্টার কপিটা আমাদের কাছে পেয়ে যাবেন, 19 আর 20 থাকবে, কিন্তু রেট থাকবে পুরা পাকিস্তানির যেটা অরিজিনাল সেটা অর্ধেক প্রাইজে আমরা দিচ্ছি। কিন্তু সাদাবাহারের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এই পাশে দেখতেছেন আমাদের ইন্ডিয়ান সেক্টরটা, ইন্ডিয়ান সেক্টরটা কিন্তু ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে ভাই। ইন্ডিয়ান মানেই ডিজাইন ভাই, ইন্ডিয়ান প্রতিনিয়ত কন্টিনিউ ডিজাইন নামতেছে ভাই ইন্ডিয়ান প্রোডাক্টে।
এছাড়া কিন্তু ভিউয়ার্স বিস্তারিত ভিডিও কলের মাধ্যমে আপনারা মালগুলো দেখে দেখে নিতে পারেন। ভাইরা কিন্তু মাল না 64 জেলায় কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে মাল দেয়। হ্যাঁ ভাই,
জি ভাই, আপনি 50,000 টাকার মাল কাটলে ভাই কুরিয়ার চার্জ ফ্রি, 50,000 টাকার মাল কাটলে কুরিয়ার চার্জ ফ্রি, যত চার্জ পুরো ফ্রি ভাই।
আচ্ছা সম্পূর্ণ ফ্রি ভাই। আচ্ছা ভিউয়ার্স, যারা আসতে পারবেন তাদের জন্য কিন্তু সহজভাবে আবার লোকেশনটা আমরা বলে দেবো।
ভাই ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের লিফটের 7-এ আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের থ্রি পিস মেলা। সেক্ষেত্রে যদি না আসতে পারেন, আমাদের সরাসরি যদি শোরুমটা না ভিজিট করতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে মাল কিনতে পারবেন।
ওকে ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।